কুয়াশা ভরা এক সকালে সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা। আরও একটি নতুন ভিডিওতে জানাই স্বাগত। যেদিনকার ব্লগ এটি, সেদিনে প্রচুর কুয়াশা দিয়েছিল, আর এই কুয়াশায় ট্রেন্ডিং ভিডিও না বানিয়ে কি থাকা যায়? আর সেদিন ছিল আমাদের বিয়ে বাড়ি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো। সে বাড়িতেই বিয়ে বাড়ি বলে কথা, অনেক দিন পর। তবে আমি না দিনের বেলায় থাকতেই পারিনি গায়ে হলুদের সময়, যেহেতু আমি স্কুলে ছিলাম সেই জন্য। তবে এসে কিন্তু কনের সাথে ছবি তুলে নিয়েছি। আর আমাদের মিষ্টি কনেকে গায়ে হলুদের সাথে কেমন লাগছে কমেন্টে জানিও। একেবারে রাত্রেবেলা রেডি হয়ে তোমাদের সাথে ভিডিও শ্যুট করছি। এর আগে একটা কাকিমাকে সাজালাম, বোনকে সাজালাম, একটা পিসিমণিকে সাজালাম, সবাইকে রেডি করে তারপর আমরা দুই বোনে রেডি হয়েছি। এখন প্রায় পৌনে নটা নটার মতো বাজে। তো এদিকে পুরোপুরি রেডি। ভেবেছিলাম যে চুড়িদার পরবো, তারপরে ভাবলাম ক্রপ টপটাই পরি। শাড়ি পরার তো কোনো পরিকল্পনা ছিল না, তাই ফুল টুলও আনা হয়নি, তাই আর শাড়ি পরিনি। দেখো বিয়েবাড়ির প্যান্ডেলে চলে এসেছি। দাঁড়াও দাঁড়াও একটু পরে তোমাদের কনেকে দেখাচ্ছি। তার আগে বলো তো আমাকে কেমন লাগছে। আর খুব মানে খুবই সিম্পলভাবে একটু সাজুগুজু করেছিলাম হঠাৎ করে, জানো তো কি মনে হলো যে চলো ক্রপ টপটা পরি, তো সেই জন্যই আর কি। তবে কেমন লাগছে কমেন্টে জানিও। আর দেখতেই পাচ্ছ বিয়ে বাড়িতে প্রচুর লোকজন, আর আমার তো লোকজন দেখতে দেখলে ভিডিও বানাতে একটু অসুবিধাই হয়। আমাদের ব্রাইড এইদিকে এখন ফটোশ্যুট করছে, দাঁড়াও ভালো করে তোমাদের সাথে পরে শেয়ার করছি। তার আগে বলো তো প্যান্ডেলের ডেকোরেশনটা কেমন হয়েছে। এইদিকে দেখো ছোট বোন আর এই যে বড় বোন সবাই আমরা বসে আছি। এখন প্যান্ডেল প্রায় ফাঁকা। আর বলো তো কনেকে আমাদের কেমন লাগছে, মানে ব্রাইডকে লাল টুকটুকে শাড়িতে খুব সুন্দর লাগছে, তাই না? তো আমরা তো এদিকে বসেছিলাম, এবার যাবো একটু খাওয়া দাওয়া করতে। তো চলো তোমাদের সাথে সমস্ত কিছুই শেয়ার করব। আর এখন চলে এসেছি একটু ফুচকা খাওয়ার জন্য। দেখতে পেয়েছো কত লোকজন, আর বেশ সুন্দর করে চারিদিকটা সাজিয়েছিল লাইট ফাইট দিয়ে। আর কেন বলো তো এখানে এত ভিড়, কারণ এবার হচ্ছে বর আসবে, সেজন্য সেই ওয়েট করেই আছে। তো আমরা এদিকে একটু ফুচকা খেয়ে নিলাম, আর ফুচকাটা কিন্তু দারুণ বানিয়েছিল। দেন আমাদের নতুন বরের আসতে একটু দেরি আছে, সেজন্য আমরা এদিকে চলে আসলাম মেন কোর্সে। আর কি কি মেনু আছে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো মোটামুটি আমাদের এখানকার লোকজনের প্রায় খাওয়া দাওয়া করা কমপ্লিট হয়ে গেছে, খালি আমরাই ছিলাম মনে হয় লাস্ট ব্যাচ। এবার আছে বরযাত্রীরা, আরও কিছু কিছু আছে, তো সেগুলো খুবই অল্প। ওইদিকে দেখো আরও একটা ব্যাচ চলছে খাওয়া দাওয়া। আর এইদিকে পাতে পড়ে গেছে কিন্তু স্যালাড, সস, ভেজিটেবিল। সো খাওয়া দাওয়াটা তোমাদের সাথে পরে শেয়ার করব। দেন খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে চলে আসলাম। দেখলাম সবাই মিলে ডান্স করছে, আর বিয়ে বাড়ি হবে একটু ডান্স হবে না ডিজেতে, সেটা তো হতেই পারে না, তাই না? আর এদিকে কিন্তু দেখো সবাই দেখছিল, তো আমরাও কিন্তু শেষকালে একটু মানে বেশিক্ষণ না, একটুখানি নাচ করেছিলাম। তো এদিকে দেখো বোনেরা সবাই মিলে নাচ করছিল, আর বোনের বান্ধবী হয় প্লাস আমাদের পিসি হয় আর কি, সেই জন্য আমাদের একটু কীরকম লাগছিল নাচ টাচ করতে। তো যাই হোক, এদিকে দেখো বর চলে এসেছে, সেই জন্য বাজি ফাটানো হচ্ছে। আর ওইদিকে দেখো লাইটের গেটটাও কি সুন্দর হয়েছে। তো আমাদের রাস্তাটা যেহেতু একটু সরু না, গাড়ি আসতে একটু অসুবিধা, দেখতে পেয়েছো মানে লোকজন জড়ো হয়ে গেছে অথচ গাড়ি আসছে না। তো যাই হোক, তারপরে অনেক কষ্ট সৃষ্ট করে গাড়ি এসেছিলো প্যান্ডেলের সামনে। দেখো সবাই কিন্তু আবারও নাচতে আরম্ভ করে দিয়েছে। তোমাদের আগেই বললাম না, সে গাড়ি আসছিলই না, তারপরে অনেক কষ্ট সৃষ্টে গাড়ি আসলো। আর এই দেখো ব্রাইডকে এখন নিয়ে যাওয়া হচ্ছে গাড়ির কাছে। আমাদের এদিকে না এই রিচুয়ালসটা আছে, গাড়ির মধ্যে একবার শুভদৃষ্টি হয়, তারপরে আবার ছাতনা তোলায় হয়। আর জায়গাটা এত সংকীর্ণ, আমি তো জায়গাই পাচ্ছিলাম না ভিডিও বানানোর জন্য। তারপর একটু ওই ঠিলিয়ে ঠালে একটু জায়গা করে নিলাম আর কি। প্রতিটা মেয়ের মনে যেমন যতটা আনন্দ, ততটাই মানে তার থেকে দ্বিগুণ দুঃখ।
সেই তো বাবার বাড়ি ছোট থেকে যে বাড়িতে মানুষ হয়ে এসেছে সেই বাড়ি ছেড়ে চলে যেতে হবে অন্য বাড়িতে, তাই না? মেয়েদের কিন্তু সত্যি কথা বলতে নির্দিষ্ট কোনো বাড়ি থাকে না। দেন গাড়ির কাছে যা যা রিচুয়ালস ছিল সমস্ত কিছু কমপ্লিট করে এই দেখো বর আসনে আমাদের নতুন বরকে বসিয়ে দিয়েছে। কিন্তু তারপরে এদিকে দিদা দেখো মিষ্টি জল খাইয়ে দিচ্ছে, আর আমরা বসে বসে এদিকে বিয়ে দেখছিলাম। হ্যাঁ হ্যাঁ, ওদিকে কিন্তু বিয়ে অলরেডি শুরু হয়ে গেছে। দেখো ওই আটচালাতেই হবে, মানে বিয়ের ছাতনা করা হয়েছে ওখানেই হবে। তো বেশি কেউ নেই, প্রায় সবাই অনেকেই শুয়ে পড়েছে, তবে আমরা আছি, একটুক্ষণ থাকি, থেকে হচ্ছে যে বাড়ি চলে যাবো, কারণ ভীষণ ঘুম পাচ্ছে আর টায়ার্ডও আছি, তো সেই জন্য। আর দেখো আমাদের আটচালাতে এই প্রথম কোনো মানে বিয়ে বাড়ি হলো, সত্যি বেশ ভালো লাগছে। তো এখন হচ্ছে সংকল্প চলছে, দান চলছে, যা যা হয় বিয়েতে আমি ঠিক জানি না এখানে কী হয় না হয়, তো সেই সব এখন হচ্ছে। কিছুক্ষণ বিয়ে দেখছিলাম, তারপরে আর ভালো লাগছিল না, ভীষণ ঘুম পাচ্ছিল, সেজন্য আর চলে গিয়েছিলাম। বিয়েটা লাস্ট অবধি দেখা হয়নি। আর আমাদের তিন বোনকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো আমি আর বড় বোন তো মাত্র আধ ঘন্টার মধ্যে রেডি হয়েছি। ছোটো বোনকে রেডি করে দিয়েছিলাম, যেহেতু ওর বন্ধু বান্ধবীরা সবাই এসেছিলো, তো সেই জন্য। যে কনে সে তো ওর বান্ধবী হয়, আগেই বললাম। তারপরে আমরা বেশ কয়েকটা ছবি তুললাম। এই কাকিমাকেও আমি একটু সাজিয়েছি, কেমন হয়েছে জানিও তো। আর এই দেখো মা, বয়সে আমরা বড় হলেও ও কিন্তু আমার মানে যার বিয়ে সে কিন্তু আমাদের সম্মানে বড় হয়। তো যাই হোক, বিয়ে তো আর দেখা হলো না, তাই তোমাদের সাথে কয়েকটা ছবি শেয়ার করলাম। অবশ্যই লাইক করে যেও যদি ভালো লেগে থাকে। আর হ্যাঁ, শেষে সিঁদুরদানের পরপর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, নবদম্পতিকে কেমন লাগছে কমেন্টে জানিয়ে যেও, আর ওদের একটু আশীর্বাদ করে যেও যেন ওরা সারা জীবন খুব ভালো থাকে, সুস্থ থাকে। আর তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। টাটা।